মতের পার্থক্য থাকলেও দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিকেলে যাত্রাবাড়িতে জুলাই প্রতিরোধ দিবসের আলোচনা সভায় কথা বলেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই বিপ্লবে শক্ত প্রতিরোধের নাম ছিল যাত্রাবাড়ি। ঢাকার অন্যান্য অংশের চেয়ে আন্দোলন জোরদার ছিল এই এলাকায়। সব দল এবং সাধারণ মানুষের প্রতিরোধে ফ্যাসিবাদী সরকারের পতনে বড় ভূমিকা রেখেছে যাত্রাবাড়ি। তবে অনেকেই দুঃখ প্রকাশ করে বলেন, জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন থেকে দূরে সরে গেছে সরকার, প্রতিফলন হয়নি জন আকাঙ্ক্ষার। গোপালগঞ্জে এনসিপির উপর হামলার ঘটনাকে সরকারের ব্যর্থতা বলে উল্লেখ করেন তারা। আলোচনা সভায় বিএনপি, জামায়াত, গণ অধিকার সহ সব দলের নেতৃবৃন্দ এবং কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা যোগ দেন।
ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে। ফ্যাসিবাদকে প্রতিহত করতে হয় প্রতিবার দাঁড়াবার সময়। বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ বিভিন্ন মত থাকবে, বিভিন্ন মতের পার্থক্য থাকবে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, ফ্যাসিবাদকে প্রতিহত করার জন্য আবার যাত্রাবাড়ির মতোই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।